ঠিক আছে, নমস্কার। যারা সামনে বসে আছেন তাদেরকে নমস্কার, তারপরে যারা বসে আছেন তাদেরকে নমস্কার, তারপরে যারা বসে আছেন তাদেরকে নমস্কার, যারা ওই দূরে বসে আছেন তাদেরকে উড়ে গিয়ে নমস্কার, যারা ডান দিকে বসে আছেন তাদেরকে এইভাবে নমস্কার, যারা বাঁ দিকে বসে আছেন তাদেরকে এইভাবে নমস্কার। যারা আমাদের এখানে নিয়ে এসছেন উত্তম দা এবং আরেকজন আছেন, তাদের সবাইকে আমাদের প্রাণ ভরা নমস্কার। সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আমাদের পরবর্তী অনুষ্ঠান হরবোলা। হরবোলা হলো বিভিন্ন পশু পাখির শব্দ মুখ দিয়ে বার করা। তো একটা শুভ অনুষ্ঠান, শুভ অনুষ্ঠানে আমাদের রেওয়াজ আছে কিছু শুভ শব্দ করার। প্রথমে আমি সানাই, শঙ্খ এবং উলুধ্বনি নিয়ে আপনাদের সকলকে বরণ করে নিচ্ছি। প্রথমে আমি সানাই বানা যাচ্ছি। হ্যালো হ্যালো, এটা একটু বেশ দিন। হ্যালো হ্যালো হ্যালো, একটু ইকো দিন। হ্যাঁ ঠিক আছে। এরপর শঙ্খ বাজিয়ে শোনাচ্ছি। এরপর উলুধ্বনি। ভালো লাগলে হাততালি, নাহলে বাড়িতে গিয়ে গালাগালি, এখানে নয়। Thank you. দেশে বিদেশে বহু জায়গায় অনুষ্ঠান করতে গিয়েছি।
তো বছর দুয়েক আগে জাপানের ওসাকায় গিয়েছিলাম অনুষ্ঠান করতে। ওখানে কিছু সাংবাদিক বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হয়েছিল। তারা বলেছিল তোমাদের কলকাতায় যাব, সেখানে গিয়ে তোমাদের রবি ঠাকুরের জন্মস্থান এবং সেখানে তার কর্মস্থান দেখতে যাব। তারা এসেছিলেন উড়োজাহাজে করে, আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর দমদমে নেতাজি সুভাষচন্দ্র এসে নেমেছিলেন। তো সেটা আমি শব্দ করে শোনাচ্ছি, উড়োজাহাজের শব্দ। ওনারা নামলেন, আমাদের একটা পুরনো দিনের গাড়ি ছিল, ওনাদের আমরা বসতে বললাম। ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট দিচ্ছেন, আর গাড়ি কি বলছে শুনুন। ড্রাইভার সাহেব প্রথমে গাড়ি স্টার্ট দিচ্ছে। ড্রাইভার বলছে, স্যার গাড়ি স্টার্ট দিচ্ছে না। আমি এই সর্বনাশ করেছে, বিদেশি বন্ধুদের কাছে মানিজ্য সব চলে যাবে, স্যার একটু ধাক্কা মারতে হবে। তো আমরা দুজন বন্ধু ছিলাম, আমরা বেরিয়ে এসে গাড়ি ধাক্কা মারছি, আর গাড়ি কি বলছে শুনুন। ধাক্কা মারছি, সর্বনাশ, গাড়ি যাবে না বলছে। ড্রাইভার স্যার বলো, স্যার চিন্তা নেই, আপনার পুরনো মডেলের গাড়ি, ডিগিতে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল মারবো গাড়ি চলবে, ওই শিগগিরই ভাই হ্যান্ডেল মারো। ড্রাইভার সাহেব ডিগি খুলে হ্যান্ডেল বার করলো, হ্যান্ডেল এরকম ঢোকালো, ঢুকিয়ে হ্যান্ডেল মারছে। দেখুন গাড়ি কি বলছে। এইবার ড্রাইভার সাহেব রেগে মেগে জোরে হ্যান্ডেল মারলো, আর গাড়ি কি বলছে শুনুন। গাড়ি চলতে শুরু করলো, আচমকা ব্রেক মারলো, আমরা হুমকি খেয়ে পড়লাম। সামনে দিয়ে একটা কুকুরের বাচ্চা করে পালিয়ে গেল। আমরা আবার গাড়িতে চলছে, গাড়ি চলছে, আবার পাশ দিয়ে একটা ট্রাম গাড়ি চলে গেল। যারা কলকাতায় গেছেন ট্রামের শব্দ শুনেছেন, আর যারা শোনেননি তারা আমার কাছে শুনুন, ট্রাম গাড়ি যাচ্ছে কি করে।
ট্রাম গাড়ি চলে গেল। আমরাও গাড়ি করে রবি ঠাকুরের জন্মস্থান চলে এলাম। আমরা আমাদের বন্ধুদের, বিদেশি বন্ধুদের সমস্ত ঘর দেখালাম, কোথায় রবি ঠাকুরের জন্ম হয়েছিল, কোথায় রবি ঠাকুর পড়াশোনা করতেন, কোথায় তারা খেলতেন। দেখার পর আবার আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আবার গাড়িতে চললাম। গাড়ি শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে, আমরা যাব শান্তিনিকেতন। গাড়ি চলছে, পাশ দিয়ে একটা ভিআইপি গাড়ি বেরিয়ে গেল। তো ভিআইপি গাড়ি কি করে শব্দ করে বেরিয়ে গেল সেটা শব্দ করে শোনাচ্ছি। গাড়ি বেরিয়ে গেল, আমরাও শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। আপনাদেরকে নিয়ে যাব সেই নস্টালজিতে, যখন স্টিম ইঞ্জিন ছিল। তো আমরা ট্রেনে গিয়ে বসলাম, বসেছি। এবার গার্ড সাহেব প্রথমে হুইসেল মারবে, তারপর ট্রেন হুইসেল মারবে, তারপর ট্রেন আস্তে আস্তে স্টেশন ছেড়ে বেরিয়ে যাবে। প্রথমে গার্ড সাহেব হুইসেল মারছে, ট্রেন হুইসেল মারছে, ট্রেন আস্তে আস্তে স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ট্রেন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, একটা ট্রেন যাচ্ছে, একটা ট্রেন আসছে। ট্রেন চলে এলো বোলপুর স্টেশনে। আপনারা অনেকে জানেন যে বোলপুর স্টেশন হলো এমন একটা জায়গা, সেখানে বাউল সঙ্গীত শিল্পীরা একতারা বাজিয়ে গান গেয়ে বেড়ায়। তো আমরা দেখলাম একটা বাউল শিল্পী একতারা টিউনিং করছে গান গাওয়ার জন্যে। সে একতারাটা কিভাবে টিউনিং করছে দেখুন, আমার কাছে একতারা নেই।
গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, পীড়িতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে সারে না, ও আঠা লাগলে পরে সারে না, গোলে মালে গোলে মালে। উনিও শিল্পী, আমরাও শিল্পী, ওনাকে সম্মান দিলাম। এইবার ভাবছি যে আমরা কিভাবে রবি ঠাকুরের কর্মস্থান মানে শান্তিনিকেতনে যাব। দেখি দূরে দুটো রিক্সা দাঁড়িয়ে আছে, আমরা চারজন ছিলাম, ভাবলাম ওই রিক্সায় উঠবো। তো রিক্সাওয়ালা হর্ন বাজিয়ে আমাদের ডাকছে। রিক্সাওয়ালা হর্ন কিভাবে বাজাচ্ছে, আমরা দুজন দুজন করে রিক্সায় উঠলাম। এবার রিক্সা চলতে শুরু করলো, বাট চলতে চলতে টায়ার পাঞ্চার হয়ে গেল। সেটাকে শব্দ করে শোনা, রিক্সা চলছে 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 চলছে, সর্বনাশ। এবার কি করে যাব ভাবছি ভাবছি ভাবছি, দেখি দূরে একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। ঘোড়াটা ডাকছে, মানে গারোয়ান ওর পিঠে চাবুক মেরেছে আর ঘোড়া ডাকছে, বলছে আমার গাড়িতে এসো। ঘোড়া কি করে ডাকছে, আমরা গিয়ে ঘোড়ার গাড়িতে উঠলাম, খুব মজা লাগছে, সুন্দর পরিবেশ। তো ঘোড়ার গাড়ি চলতে শুরু করলো। ঘোড়ার গাড়ি কিভাবে চলছে, আমরা চলে এলাম রবি ঠাকুরের কর্মস্থান শান্তিনিকেতনে। সারাদিনের পরিশ্রমে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, আমরা বিশ্রাম নিলাম। পরের দিন সকালে আমাদের ঘুম ভাঙলো বিভিন্ন রকমের পাখির শব্দে। প্রথমে পাখির কিচিরমিচির, এইবার বিভিন্ন রকম জানা অজানা পাখি ডাকছে, সেই সব পাখির শব্দ আমি করে শোনাচ্ছি।
এইসব পাখির শব্দ আমাদের ঘুম ভেঙে গেল। আমরা উঠে পড়লাম, প্রকৃতির দৃশ্য দেখবো, গ্রাম দেখবো বলে উঠেছি, দেখি কতগুলো মোরগ মুরগি ডাকছে। তো মোরগ মুরগি কি করে ডাকছে? এত ডাকাডাকি করছে, ভাবলাম ওদের খিদে পেয়েছে। তো আমরা ভেজানো ছোলা খাচ্ছিলাম, এরকমভাবে ছড়িয়ে দিলাম। তো দেওয়ার পরে ওরা খেতে খেতে কিভাবে ডাকছে। এই মোরগ মুরগির ডাক শোনার পর আমরা আবার হাঁটছি হাঁটছি, এরকমভাবে হাঁটছি হাঁটছি হাঁটছি, দেখি কতগুলো হাঁস, ওরা ডাকাডাকি করছে আর জলের মধ্যে লাফিয়ে লাফিয়ে পড়ছে। তো হাঁস কিভাবে ডাকছে। আবার এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি, দেখি একটা ছুতোর মিস্ত্রি করাত দিয়ে কাঠ কাটছে। তো করাত দিয়ে কিভাবে কাঠ কাটছে, করাত দিয়ে কাঠ কেটে ফেললো। এইবার ফুটো করছে, কাঠটাকে ফুটো করছে দাঁড়া দিয়ে। এবার রাদা দিয়ে ছিলছে, রাদা দিয়ে কিভাবে ছিলছে। এবার আবার এগিয়ে যাচ্ছি, দেখছি কি একটা দাওয়াতে একটা দিদিমা বড়ি দিচ্ছে আর কাক এসে বড়ি খেয়ে চলে যাচ্ছে। তো দিদিমা কিভাবে কাক তাড়াচ্ছে আর তার বাড়ির লোককে ডাকছে। প্রথমে কাক ডিস্টার্ব করছে,
ও খান্তি খান্তি যায়, আরে কাকে তো বডি খেয়ে নিল। আরে কাক তারা।
এবার আবার এগিয়ে যাচ্ছি, দেখি একটা রাখাল বালক গরু ছাগল ভেড়া এগুলো চড়াচ্ছে আর বাঁশি বাজাচ্ছে। তো রাখাল বালক বাঁশি কিভাবে বাজাচ্ছে আর গরু ছাগল ভেড়া কিভাবে ডাকছে সেটা আমি শব্দ করে শোনাচ্ছি। প্রথমে রাখাল বালক বাঁশি বাজাচ্ছে। ছাগল ডাকছে, এবার বড় ছাগল ডাকছে, এবার পাঠা ডাকছে, এবার ভেড়া ডাকছে, গরুর বাচ্চা ডাকছে, বড় গরু ডাকছে। এইসব ডাকাডাকি শুনতে শুনতে আবার আমরা এগিয়ে যাচ্ছি, দেখি যে একটা বাচ্চা ছেলে, একদম দুধের শিশু, তাকে তার মা ঠাকুমারা তেল মাখাচ্ছে আর সে তাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই দুধ খাবে না। সেটা আমি শব্দ করে শোনাচ্ছি। আমরা কিন্তু ছোটবেলায় সবাই এইভাবে দুধ খেয়েছি মা ঠাকুমার কাছে, সেটা আমি করে দেখাচ্ছি এবং আপনাদের মনে করাচ্ছি।
আয় আয় দিয়ে নাই বড়া দি। কাঁদে না, কাঁদে না, শোনাবো না, কাঁদে না, কাঁদে না, দুধু খেয়ে নাও, দুধু। কাঁদে না, কাঁদে না।
জোর করে দুধ খাইয়ে দিল। আমরা সবাই এইভাবে দুধ খেয়েছি। এবার আবার এগোচ্ছি, দেখি দুটো হুলো বিড়াল একটা হুলো বিড়ালকে নিয়ে ঝগড়া করছে। দুটো হুলো বিড়াল হুলো বিড়ালকে নিয়ে কীভাবে ঝগড়া করছে, এদিকে একটা হুলো, এদিকে একটা হুলো, এদিকে বলছে।
সে মারাত্মক ঝগড়া, জল টল দিয়ে ছাড়ানো হলো। আবার যাচ্ছি, দেখি যে দুটো গাধা জল খাচ্ছে আর ডাকছে। তো গাধা কিভাবে জল খাচ্ছে ডাকছে। আবার এগিয়ে যাচ্ছি, দেখছি যে একটা বাচ্চা কুকুর, বাচ্চা কুকুর কিভাবে ডাকছে। এই ডাক শুনে ওর মা দৌড়ে এসছে। ওর মা কি করে ডাকছে। এই ডাক শুনে ওর বাবাও ছুটে এসছে। ওর বাবা কি করে ডাকছে। এইবার ওই আশেপাশের ওই গেস্ট হাউস থেকে কোনো হয়তো স্টাফ কোয়ার্টার আছে আশেপাশে, সেখানে হয়তো বড় কুকুর ছিল, অ্যালসেশিয়ান বা বুলডগ, সে কিভাবে ডাকছে। এই ডাকছে। তারপরে সব কুকুরগুলো একসঙ্গে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর কে একজন ইট ছুঁড়ে মেরেছে, একটা কুকুর কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। তো সব কুকুর একসঙ্গে কিভাবে ডাকছে। এবার ইট মারছে, এই কুকুরটা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে কিভাবে। নমস্কার, হরবোলার অনুষ্ঠান এখানেই শেষ।